Everyone, welcome back to my mini vlog. তো আবার চলে এসেছি তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে। তো আজকের এই মিনি ব্লগটা হচ্ছে, আমি যাচ্ছিলাম হচ্ছে নেল এক্সটেনশনের মডেল হিসাবে। তো আমার খুব লেট হয়ে গেছিলো, তাই জন্য আমি র্যাপিডো করে নিয়েছিলাম। তো র্যাপিডো করে তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে। ওইখানে যে যার মডেল হিসেবে যাব সে বসে আছে। তো চলো যাচ্ছি, দেখো রাস্তা দিয়ে। তো তারপর দেখো এখানে চলে এসেছি, আর এখানে সবাই বসে পড়েছে, সবার মডেল চলে এসেছে। আমিও তাড়াতাড়ি এসে দিদিটাকে বসে পড়েছি দিদিটার কাছে। দেখো দিদিটা কাজ করাও শুরু করে দিয়েছে। আর এখানে দেখো এরা সবাই এক্সাম দিচ্ছে, সবাই সবার মডেল এসছে সামনে বসে, আর অনেকজন তো তাই নিচেই বসেছিল। তো সবাই এক্সাম দিচ্ছে। এখানে এখন বাফিং করছে ওই দিদিটা, তারপর নেল টিপস বসাবে। দেখো বলতে বলতে নেল টিপস বসিয়ে দিয়েছে। আর আমি বলেছিলাম না একটু বড় রাখতে নেলগুলো, কারণ আমার সামনে একটা অকেশন আসছে তাই জন্য। তো আমার কথা মতনই দিদিটা একটু বড় রেখেছে, আর ওই যেরকম উনি উনি এবার ওনার ইচ্ছা মতন শেপ দেবে সেই সেরকমই। তো যাই হোক, দেখো এখানে নেল টিপস বসিয়ে কাটাও হয়ে গেছে। এরপর বাফিং করে ওনার যা উনি যেরকম বলেছে ওনাকে এক্সামে করতে সেই শেপ দিয়ে উনি করবে। তো যাই হোক, তারপর এখানে দেখো শেপটা দিয়ে দিয়েছে। আর এরপর হচ্ছে জেল লাগাচ্ছে, জেল লাগিয়ে এবার কিওর করতে হবে। তো নেল মানে নেল লাগানো না, নেল করতে গেলে অনেক ধৈর্য আর অনেকটা সময় নিতে হয়। তো যাই হোক, বলতে বলতে এখানে আমার যা ইয়ে হয়ে গেছে। এবার আমি কিওর করতে দিয়ে দিয়েছি হাতটা সিক্সটি সেকেন্ডের জন্য। তারপর এখানে দেখো অনেকক্ষণ হয়ে গেছে, এবার লাঞ্চ টাইম হয়ে গেছে, আড়াইটা বেজে গেছিলো। সবাই এখানে লাঞ্চ করছিলো, কিছু কিছু লোক লাঞ্চ করে খা বসেও পড়েছিলো। আমার কোমরটা খুব ব্যথা করছিলো বসে বসে, তারপর আমি একটু উঠে দাঁড়িয়ে পড়েছি। তো এইসব বক বক করতে করতে দেখো ফাইনালি নেল করেও নিয়েছে। কালারটা আমি পছন্দ করেছি রেড অ্যান্ড হোয়াইটে। তো খুব সুন্দর করেছে, খুব আমার খুব পছন্দ হয়েছে। দিদিটা সত্যিই খুব ভালো করেছে। প্রথমবার ও তো এক্সাম দিচ্ছিল, যাই হোক খুব ভালো করেছে। একটুখানি ভুল তো হবেই মানুষ মাত্র, বাট খুব ভালো করেছে, ফিনিশিং খুব ভালো। এই দেখো আমি সামনে থেকে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর লাগছে, একটা ফ্লাওয়ার করেছে হাতে। তারপর এখানে সবার এক্সাম দেওয়া শেষ হয়ে গেছিলো, তখন সাড়ে পাঁচটা না ছটা বাজে। তো সবাই এখানে ফটো, বন্ধুদের সাথে ফটো ভিডিও রিলস সবাই বানাচ্ছিল। আমি একটুখানি হালকা ফটো ভিডিও করে নিলাম। তো তারপর এখানে ম্যাম আসবে, ওদের সবার যারা যারা এক্সাম দিচ্ছে সবার চেক করবে হাত, তো ফটো ভিডিও তুলবে। এই দেখো বলতে না বলতে সবার কার কীরকম হয়েছে সেটা রিভিউ দেবে, লাইভ হবে, আরও অনেক কিছু করছিল। তো আমিও দাঁড়িয়েছিলাম, তো আমার একটু তাড়াতাড়ি ছিল, আমিও বললাম একটু আমায় তাড়াতাড়ি ছেড়ে দাও, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আমি আবার একটা টোটো ধরে বাড়ি চলে এলাম, আমার হয়ে গেছিলো। তো এই হচ্ছে আজকের ব্লগটা, মিনি ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও। এখনের মতন টাটা, বাই।